আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে একটা কবুতর দেখতেছেন, কবুতরটা যদি দেখাই, দেখেন কালারটা কত সুন্দর। তো আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আমার অডিয়েন্স এবং মহান আল্লাহ তাআলার। তো আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন এবং প্রত্যেকটা মানুষেরই পাশে দাঁড়ানোর যেন তৌফিক দান করেন আল্লাহ তাআলা। তো আমরা যারা কবুতরের খামার আছে, আমাদেরকে যারা কবুতর যারা পালন করেন তারা অবশ্যই জানেন কবুতর সম্পর্কে, কবুতর কিভাবে পালন করতে হয় এবং কবুতরের পাশে যারা থাকে তারাই বুঝতে পারেন। কবুতর পোষাটা একটা শখ এবং নেশা। তো এই জিনিসটা আপনারা তো যারা কবুতর পালন করেন আপনারা সবাই জানেন। তো বেশি কথা না বাড়াই আমার হাতে যে একটা কবুতর দেখতেছেন, কবুতরটার কালারটা সেই, ওর মুখের ইটা যদি দেখেন, কবুতরের চোখের চোখের কিনাটা দেখেন এবং মুখের যে গ্রোথটা, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এরকম জাতের কবুতর যদি আপনারা পালেন অবশ্যই লাভবান হবেন এবং কালারটা দেখেন। তো কবুতরটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিছু পরামর্শ দিবেন, কবুতর কিভাবে পালন করা যায় এবং কি ওষুধ খাওয়ালে পরে কবুতরগুলো ভালো থাকবে। এগুলা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, যাতে আমি ওইগুলা অ্যাপ্লাই করে কবুতরগুলাকে সুস্থ রাখতে পারি। কারণ আমি এই কবুতর পুষতেছি নতুন। আপনারা যারা কবুতর পালন করেন তারা অবশ্যই সব কিছু জানেন এবং অভিজ্ঞতা আছে। তো আপনারা সেই অভিজ্ঞতা থেকে যদি আমাকে কিছু পরামর্শ দেন তাহলে হয়তো কবুতরগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে।